বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তো খুব ভালো আছি। আর আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আর এখন বাজে হচ্ছে এগারোটা। সকালবেলা আজকে লেট করে ঘুম থেকে উঠেছি, যেহেতু দোকান দেবে না আজকে। ওই যে কালকে তোমাদের বললাম না ভিডিওতে, আজকে মনে হয় দোকান দেবে না, তো সত্যি দোকান দেয়নি। তো এখন যাচ্ছি একটু টুকিটাকি কিছু কেনাকাটা, কেননা ফুরিয়ে গেছে টুকিটাকি জিনিস। তো কী কী কেনাকাটা করব তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো এখন যাচ্ছি মার্কেটে, তোমাদের দাদা কি একটা ভুলে গেছে, সেটা আনতে গেছে। ঠিক আছে, শুধু ভাত করেছি আর বাড়ি এসে রান্না করব তরকারি, কি করব জানি না এখন। আর কালকে ভাত ছিল রাতে, ওই যে কালকে ঘুরতে গেছিলাম, এটা ওটা খাওয়া হয়েছে, রাতে অনেকটা ভাত রয়েছিল, তো সেই ভাতগুলো খেলাম আর আলু ভাজা করেছিলাম, সেটা খেয়ে এখন বেরিয়ে পড়ছি। ঠিক আছে চলো। বললাম যাওয়ার কথা পড়ি গেল না, তো আমি আর তোমাদের দাদাই বেরিয়ে পড়ছি। রোদও বেরিয়েছে দেখো, পুরো টানা রোদ। চলো। তো প্রথমেই আমরা চলে এসেছি স্টেশনারি দোকানে কিছু কেনাকাটা করতে। তো পরির জন্য অনেক কিছুই কিনবো আর আমার জন্য কিনবো। তো এসে দেখছি এখানে গোলাপ ফুল আছে বিভিন্ন ধরনের, যেহেতু ঈদ উপলক্ষে এইগুলো তুলেছিল আর কি। আর এটা হচ্ছে আমাদের মামা সম্পর্কে হয়, তোমরা আমার অনেক ব্লগে দেখেছো, এই মামা কিন্তু আমাদের সঙ্গে ঘুরতে বেড়াতে যায়। তো ওই মামার স্টেশনারি দোকান থেকেই আমরা আর কি স্টেশনারি মালপত্র কিনি। তো গোলাপ ফুলগুলো দারুণ লাগছিল, তো তোমাদের দাদাকে দেখাচ্ছিলাম, দেখো কত সুন্দর লাগছে। তো যেহেতু এগুলো অকেশান ছাড়া ভালো লাগে না, যেহেতু আর শর্ট ভিডিও বানালে তখন একটু অর্ধেক আমি দেই, আর আমার অনেকটাই আছে, তোমরা জানো কয়েকবার আমি মাথায় দিয়েছি। তো এগুলো বেশ ভালো লাগছে। মামা আর কি দোকানদার মামা ওদিকে খরিদ্দারকে মাল দেখাচ্ছে, আর আমি আমার মতন সাজুগুজু করছি, কোনটা পরলে বেশ ভালো লাগছে। তো সবগুলোই একবার করে আমি পরছি, দেখো বেশ সুন্দর লাগছে, তাই না বলো?
খাওয়া হয়েছে।
তো পয়লা বৈশাখ উপলক্ষে কিন্তু জামা কাপড় কেনাকাটা করেছি, স্টেশনারি জিনিসপত্র কেনাকাটা করেছি। কি কি কেনাকাটা করেছি তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে সবটুকুই শেয়ার করব। আর এখন প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, তো সেই কারণে একটু খেতে গিয়ে দেখো পড়ে গেছে জলটা। যাই হোক, ঠান্ডা একটু জল কিনে নিলাম। আর বাড়ি চলে এসেছি, এসে কিন্তু শুয়ে পড়েছিলাম। তারপরে দেখছি শিব এসেছে, আর আমাদের নাতনির মাথায় দিচ্ছে, একটু ভয় পাচ্ছে ও, যেহেতু ছোট মানুষ। এই পাগলি, এই
ঠাকুর মা ঠাকুর
ভাই ভাই
আরে বাবারে,
ওরে বাবারে ভয়ে কাঁপছে।
অনেক ভয় ওর।
কি হলো কি হলো বাবা, মুখ লাল হয়ে গিয়েছে।
ঠাকুর প্রণাম করতে হয় না, সবাই ঘুমিয়েছে।
তা আর কেউ আছে এখানে? এই তোরা বসে রয়েছিস কেন?
ও তারকনাথের চরণে মহাদেব। ওই দেখ দক্ষিণা যাচ্ছে।
হাই বন্ধুরা, আমরা চলে এসেছি এখন বিকেলবেলা ঘুরু ঘুরু করতে। আর
এই রাস্তাটা অজানা রাস্তা জানো, এই রাস্তায় এই রাস্তায় আমরা কোনো আসিনি,
সত্যি অজানা রাস্তা চলে এসেছি। দেখো চারিদিকে চারিদিকে মাঠ আর মাঠ, তো বেশ ভালোই লাগছে বিকেলবেলা।
মাঠের মাঝখান দিয়ে রাস্তা।
বিকেলবেলা বেশ ঠান্ডা ঠান্ডা, হালকা হালকা গরম গরম, বেশ ভালোই লাগছে। আর ভেবেছিলাম যে একটু বেলাবেলি বেরোবো, আমাদের আর বেলা বেরিয়ে আমাদের সেই খেতে শুতে নাচ করতে গান করতে।
এই দেখো আমার ব্রিজ, এই দেখো আমার ব্রিজ, না আমার ব্রিজ,
বাহ দারুণ তো ব্রিজটা। তোমাদের দাদা ব্রিজ দেখে নে দাঁড়িয়ে পড়লো, ওভার ব্রিজ।
কোন দেখিনি তো এরম ব্রিজ,
বাবা কি অবস্থা। যাই হোক ভালো লাগছে কিন্তু জায়গাটা এসেই। দেখো খুব সুন্দর একটা ব্রিজ, ছোট্ট মতন, বেশ ভালোই লাগছে।
বুঝলাম এরম ব্রিজ।
তো চলো কয়েকটা শর্ট ভিডিও বানাবো এখানে, ওই জন্য আমরা আর কি দাঁড়ালাম, ঠিক আছে। আজকে কি শর্ট ভিডিও হবে? টেনিং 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 নেং, ওইটা করবো আজকে, ঠিক আছে চলো।
তো আমরা একটু মাঠের দিকে ঘুরতে গেছিলাম, তো ঘুরে চলে এসেছি। সন্ধ্যাবেলা এখন একটু বাড়িতে টিফিন বানিয়েছি, সেটা হচ্ছে লাচ্চা করেছি পরীকে আর তোমাদের দাদাভাইকে একটু দিলাম। খাওয়া দাওয়া সেরে আবার একটু ঘুরতে বেরোবো।
না না
তো এখন আমরা একটু বাইরের দিকে এসেছি কেনাকাটা করতে কিছুটা মলে। তো মলের সামনেই দেখছি একটু ফুচকার দোকান বসেছে, আর ফুচকা দেখলেই তো জিভে জল চলে আসে। আর এত সুন্দর ফুচকা বানিয়েছে কি বলবো, টক যেমন হয়েছে তেমন খেতেও টেস্টি হয়েছে, ঝাল ঝাল। যাই হোক আমরা স্মার্ট পয়েন্টে চলে এসেছি কিছু কেনাকাটা করতে। তো কি কি কেনাকাটা করেছি তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব, কিন্তু সেটা সবটুকু শেয়ার করব বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে বসে ভালোভাবে সুস্থভাবে তারপরে দেখাবো।
আমাদের মলে নিয়ে এসে ঘোরাচ্ছে, কিছু কিনে দেবে না বলো? বলো ফোনটা দাদা,
অ্যাকচুয়ালি আমরা আটা কিনতে গেছি, কেন আটাটা ফুরিয়ে গেছে, আর আমরা ফুচকা খেতে গেছি, তার সামনে যে কিনতে যাব বলে সেরকম একটা মনস্থিতি নিয়ে আমরা বাড়ির থেকে বেরোইনি, যেহেতু ঘুরতে বেরিয়েছি। তো যাই হোক আটাটা ফুরিয়ে গেছে, ভাবলাম মলের থেকে আটা নেই। আর পরি তো জানোই ছোটো মানুষ, ওর কিছু না কিছু কিনে দিতে হবে, তো ও পছন্দসই জিনিসপত্র কিনছে, আর আমিও একটু দেখে নিলাম যে কি নেওয়া যায়। তো ফাইনালি আটা তো নেওয়া কমপ্লিট।
দাঁড়াও দাঁড়া রাখো।
কি দিয়ে নিয়ে আসতে হবে?
ও তো ওই করে।
তো বন্ধুরা সকালবেলায় গেছিলাম কেনাকাটা করতে, আর এখনও রাতের বেলা কিছুটা কেনাকাটা করেছি। ভেবেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু অনেক রাত হয়ে গেছে প্রথম কথা, দ্বিতীয় কথা ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। তো আজকে আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কালকে তোমাদের সঙ্গে সমস্ত শেয়ার করব। আর এখন দেখো পরি আর পরির পাপা কিন্তু সব শুয়ে পড়েছে দেখো। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। কালকে নতুন করে আবার তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করব। আর কি কি কেনাকাটা করেছি, পয়লা বৈশাখে কার জন্য কি নিয়েছি অবশ্যই তোমাদেরকে দেখাবো, সেটা কালকে ব্লগে দেখাবো, ঠিক আছে? আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।